ঢাকার সাভারে সরকার বিরোধী স্লোগান দেওয়ায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের ১০ নেতাকর্মীর ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার বিকেলে ঢাকার senior judicial magistrate Victoria Chakma ও মোহাম্মদ তাজুল ইসলাম সোহাগ পৃথকভাবে শুনানি শেষে রিমান্ড আদেশ দেন। সোমবার পুলিশ পরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন ও মামলার তদন্ত কর্মকর্তা উপপুলিশ পরিদর্শক আবুল কালাম আজাদ এ তথ্য নিশ্চিত করেছেন। রিমান্ডে থাকা আসামিদের মধ্যে রয়েছে জসিমউদ্দিন, মোহাম্মদ আব্দুল মালেক, শেখ হাজী মনির হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর বাদশাহ, মোহাম্মদ পিয়ুষ, রাব্বি, শাকিল, সোহাগ, সালমান ও ফেরদৌস হোসেন রুবেল। পুলিশের সূত্রে জানা গেছে, তাদের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। এরপর আদালতে হাজির করে রিমান্ড মঞ্জুর করা হয়। এদিকে অভিযানে দ্রুত ও আইনগত ব্যবস্থা নেওয়ায় সাভার মডেল থানাকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি, জামায়াত ও অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তারা বলেন, দেশে অস্থিতিশীলতা প্রতিরোধে আইনশৃঙ্খলা রক্ষায় থানার ভূমিকা প্রশংসনীয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।